সরকারি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি ৫ কেজি ধান বাদ দেওয়ার অভিযোগ। প্রতিবাদে মিল মালিকের বিরুদ্ধে বিক্ষোভ চাষিদের। ক্যামেরা দেখে এক প্রকার দৌড়ে পালালেন মিল মালিক। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের কলাইকুণ্ডু সমবায় সমিতি ধান ক্রয় কেন্দ্রের। চাষিদের বিক্ষোভ নিয়ে রাজনৈতিক তরজা তৃণমূল সিপিএম এর। তৃণমূলের দাবি, চাষিরা নয়, রাজনৈতিক ফায়দা তোলার জন্য বিক্ষোভ দেখাচ্ছিল সিপিএম এর নেতা কর্মীরা। পাল্টা সিপিএম এর দাবি, ধান কেনা বেচাতেও কাটমানি খাচ্ছে তৃণমূল। এদিন সকাল থেকেই তারকেশ্বরের কলাইকুণ্ডু সমবায় সমিতির ধান কেনার প্রক্রিয়া শুরু করে মিল মালিকরা। সেই মতো ধান বিক্রি করতে আসেন এলাকার বহু কৃষক। কৃষকদের অভিযোগ, ধান কেনার সময় কুইন্টাল প্রতি ৫ কেজি ধান বাদ দিয়ে দেওয়া হয় সরকারি নির্দেশিকা ছাড়াই। এরপরই কৃষকরা ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সরকারি নির্দেশিকা দেখানোর দাবিতে অনড় থাকেন। প্রায় ঘণ্টা খানেক ধরে চলে বাদানুবাদ।
বলছি আমরা এমনি অভাবের জ্বালা অন্য জায়গায় ধান না দিয়ে কিন্তু আমরা সমবায় সমিতিতে বা রাজ্য সরকারের যেতে আমরা আওতা আসতে চাইছি যে কিছু আমরা বেশি পাবো। এমনি দেখুন খোলা মার্কেটে পরে 1100 টাকা দাম, আমরা তবু চাইছি কি যদি আমরা ওই জায়গাটা কিছু বেশি পাই, হ্যাঁ সমিতি দিলে আমরা একটু লাভ পাই, অন্তত 120 টাকা 30 টাকার মতো লাভ পাবো। কিন্তু ঘটনা হচ্ছে ওনারা যে বলছেন যে আমরা সরকারি মানে আমাদের মিলারকে দিতে হবে 68 কিলো চাল, আমাদের কলাইকুণ্ডু আমাদের যে সমিতি বা আমাদের যে আশপাশ এলাকা তাতে করে ম্যাক্সিমাম কলাইকুণ্ডুর চাষি, আস্ত্রার চাষি বা জগজীবনপুর চাষি এসে ধান দেয়। আমাদের ধানের যা কোয়ালিটি তাতে করে 100 কিলো আমাদের 70 বা 72 কিলো চাল অনায়াসে যাবে। তাহলে তারপরও যদি ওনারা 4 কিলো বা 5 কিলো যা চায়, তার মানে বুঝতে পারছেন তো আরও মানে 72 কেন 75-80 কিলো ওরা অলরেডি পাবে। আমার বক্তব্য হচ্ছে মিলার তো এর বিনিময়ে একটা কমিশন পাচ্ছে বা সমিতির কিছু একটা কমিশন আছে, কিন্তু তারপরও চাষির উপর এত চাপিয়ে দেওয়া হচ্ছে কেন?
কি চাপ দিয়েছে?
চাপিয়ে দেওয়া মানে হয়তো এক্সট্রা যে ধানটা, আমরা তো বলছি আমাদের 100 কিলো ধানেতে আমরা 70 বা 72 কিলো চাল অনায়াসে হবে। এই জায়গাটা তার উপর যদি ওনারা আরও বলেন যে আমাদের 4 কিলো বা 5 কিলো চাই, আমরা চাষি তো বলছে যে 3 কিলো নেওয়া হোক, আমরা 3 কিলো তো দিচ্ছি, কিন্তু তারপরে চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? এমনি দেখুন এখন চাষবাসের যা খরচা তাতে করে আমাদের লাভ কিন্তু খুব কম, সীমিত লাভ, তবু আমাদের দিতে হচ্ছে কেন না সমিতির মাধ্যমে দিলে আমরা কিছুটা একটু পয়সা বেশি পাই, তার জন্য দেওয়া। কিন্তু তাতে করে যে মিলার এত করে আমাদের চাপাবে তাতে কিন্তু আমাদের মানে অসুবিধাই হচ্ছে। আমরা 3 কিলো চাইছি, ওনারা চাইছে 4-5 কেজি, কুইন্টালে তো বলছি। সরকারি রুল তো কিন্তু সেরকম তো কিছু আমাদের দেখাতে পারছি না যে আমাদের এত কিলো চাল আমাদের ধান চাই, সেরকম তো কিছু দেখাতে পারেনি। তো আমরা চাইছি যে ওনারা যেহেতু 68 বলছে, যাক আমরা বলছি যে আমাদের 1 কুইন্টাল ধানে 70 কিলো চাল হবে, সেই জায়গাটা ওরা 3 কিলো বাদ দিক। কেন সব জায়গায় হয়তো বাদ দিচ্ছে বা ওনাদের যে রুলস হয়তো আছে কিন্তু রুল কিছু দেখাতে পারেনি, তবু আমরা চাইছি আমরা কুইন্টালে 3 কিলো বাদ দিয়ে আমাদের ধান নিই।
যদিও কলাইকুণ্ডু সমবায় সমিতির মধ্যস্থায় আবার ধান কেনা শুরু হয়। অন্যদিকে সরকারি নির্দেশিকা ছাড়া কিভাবে কুইন্টাল প্রতি ৫ কেজি ধান বাদ দিয়ে ধান কিনেছিলেন মিল মালিকরা, এই প্রশ্ন করতেই এক প্রকার ক্যামেরা দেখে দৌড়ে পালানোর চেষ্টা করেন এক মিল মালিক। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা আশিস সামন্ত বলেন, আমরাও চাই সরকার যেভাবে চাষিদের সহযোগিতা করছে তাতে করে চাষিদের কেউ ঠকাতে পারবে না, সেদিকেও নজর রাখা হচ্ছে। এখানে কাটমানির কোনো প্রশ্নই নেই, পুরোটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ভুল হচ্ছে,
বলি ভুল হচ্ছে, আমাকে ধরে বিক্ষোভ নয়, ঠিক আছে। আমার কাছে হচ্ছে যে কিছু লোক যারা বিক্ষোভ করতে এসেছিল তারা ব্র্যান্ডেড লোক, ঠিক আছে। আমি তৃণমূলের উপপ্রধান, আমি যদি বলি যে আমি চাষি হয়ে আমি এখানে আন্দোলন করতে এসেছি, সেই কথাটা কি যুক্তিযুক্ত? আমার কাছে একটাই অনুরোধ, আমি যে কথাটা বলছি সব কথাটা কিন্তু দেখাতে হবে, যদি দেখাতে হয়, হ্যাঁ, না হলে কিন্তু না।
না না, চাষিদের যেটা অভিযোগ যে মিল মালিকরা
আমি বলছি, আমার কাছে কথা হচ্ছে যে, আমার কথা হচ্ছে এখানে কিছু লোক যারা নেতৃত্ব দিচ্ছিল তারা আগামী দিনের পচা লোক, তারা পচা বামফ্রন্টের লোক, তারা এখন আবার দিনে বামফ্রন্ট রাতে বিজেপি, রাতে বামফ্রন্ট দিনে বিজেপি করে, ঠিক আছে। তারা নেতৃত্ব দিচ্ছিল।
মানে এখানে কি
আমি যদি চাষি হিসেবে বলি, ঠিক আছে, তাহলে আমারও দাবি যে কোনো না বেশি না নিয়ে 2 কেজি নিক। ওরা 3 কিলো দাবি করেছে, আমার দাবি 2 কেজি নিক। চাষিদের স্বার্থে আমার দিদিমণি এত প্রকল্প করেছে, কৃষক বন্ধু থেকে শুরু করে চাষিদের বিভিন্ন সরঞ্জাম থেকে শুরু করে ন্যায্য দাম থেকে শুরু করে সব কিছু করেছে। তাহলে আমি তার প্রতিনিধি হিসেবে, উপপ্রধান হিসেবে বলছি যে আমারও দাবি রইল যে এখান থেকে মিলার দিকের কাছে অনুরোধ, তারা 2 কিলো করে নিক বাদ দিক।
হচ্ছিল
একদম রাজনৈতিক লোক, তারা চাষি সেজে এসেছে। আমি আপনাকে প্রথমেই বললাম আমি উপপ্রধান, আমি যদি বলি আমি চাষি, কথাটা ঠিক হবে না, ঠিক আছে। আমি আগে উপপ্রধান, আমার মার্ক রয়েছে, তাদের গায়ে মার্ক রয়েছে। আমার কাছে কথা হচ্ছে কেউ ফায়দা তুলতে এলে এখানে ফায়দা তোলার জায়গা নয়। হ্যাঁ হ্যাঁ, এখানে রাজনীতি ময়দান না, এখানে সমবায় রয়েছে। হ্যাঁ, রাজনীতি হয়েছিল।
করা হয়েছিল,
আমি তাদেরকে একটা কথাই বলেছি, কেউ যদি রাজনীতি করতে যায় রাজনীতির ঝান্ডা নিয়ে এসে বিক্ষোভ দেখাক, চাষি নয়, উপপ্রধানও চাষি, কিন্তু আমি উপপ্রধান। হ্যাঁ, এটা আমরাও প্রতিবাদ করছি, আমরাও মিল মালিকদের সাথে আলোচনা করেছি।
অভিযোগ আসছে, এটা নিয়ে কি বলবেন?
তাদের ওই 68 কিলো চালের ব্যাপার রয়েছে, ওনাদের ধানে মশলা থাকলে নাকি 68 কিলো পাচ্ছে না। আমরা বলেছি, অনুরোধ করেছি যে অন্য জায়গার ধানের থেকে আমাদের এখানে ধানের কোয়ালিটি অনেক বেশি ভালো। আমাদের এখানে চাষিরা অনেক উন্নত মানের ধান চাষ করে। আমাদের এখানে যদি 2 কিলো বাদ দিয়ে ধানটা নিয়ে দেওয়া যায় তাহলে আমরা সেই অনুরোধ করেছি মিলারকে। এখানে কাটমানি অন্য মানি কোনো কিছু চলে না, এখানে সৎভাবে কাজ হয়।
যে যেখানে ধান ধান।
অন্যদিকে স্থানীয় সিপিএম এর নেতা তন্ময় জানা বলেন, এখানে তাদের দলের কোনো কর্মী বিক্ষোভ দেখায়নি। চাষিরা ধান বিক্রি করতে গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন, কারণ তাদের কুইন্টাল প্রতি 5 কিলো ধান বাদ দেওয়া হচ্ছিল। তৃণমূল সব জায়গা থেকেই কাটমানি খাচ্ছে। ধান কেনাবেচার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি।
শুনুন, তারকেশ্বরের থানা এলাকায় ধান ক্রয় কেন্দ্রগুলোতে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সমবায়গুলো যাতে এবং ধান ক্রয় কেন্দ্রগুলোতে যাতে ধান ক্রয় করে সেই জন্য ইতিমধ্যেই পঞ্চায়েত সমিতির যে আমাদের চেয়ারম্যান সহ হচ্ছে যে পঞ্চায়েতের আমাদের যে বিডিও অফিস, এই বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়েছে, অবিলম্বে ধান ক্রয় করতে হবে সরকারকে নিজস্ব উদ্যোগে। দেখলাম যে ফোরেদের রাজ চলছে। ফোরেরা যেভাবে ধান কেনাবেচার সঙ্গে যুক্ত, তাতে প্রকৃত অর্থে চাষিরা বিতাড়িত হচ্ছে। চাষিরা যে তাদের প্রকৃত মূল্য, সে মূল্য তারা পাচ্ছে না। ধরুন এই সময়ের মধ্যে সরকারি যা রেট, তাতে 2183 টাকা হচ্ছে রেট, আর উৎসাহ ভাতা হচ্ছে 20 টাকা, আর খোলা বাজারের রেট হচ্ছে 2300 টাকা। স্বাভাবিকভাবে খোলা বাজারের দিকেই সবাই তার ধান বিক্রি করার জন্য চাষিরা উদ্গ্রীব। কিন্তু সরকারিতে এই ধান ক্রয় কেন্দ্রতে যখন চাষিরা যাচ্ছে, বিশেষ করে আজকে তারকেশ্বর থানার কলাইকুণ্ডু সমবায় কেন্দ্রে ধান কেনাবেচা চলছিল, সেখানে মূলত চাষিরা ধান বিক্রির করার পরিপ্রেক্ষিতে সেখানে যে বলন প্রথা চালু করেছে, অতিরিক্ত ধান ধান ক্রয় কেন্দ্রকে দিতে হবে এবং সেটা 5 কেজি, চাষিরা সেখানে প্রতিবাদ করেছে। সেই চাষিরা প্রতিবাদের মধ্য দিয়ে সেখানে 1 কেজি কমিয়ে 4 কেজি তারা ধার্য করেছে। এতেও চাষিরা সন্তুষ্ট নয়। সেই জন্য চাষিরা বলেছে যে ধান ক্রয় কেন্দ্রের বিশেষ করে বিডিও অফিসের সেখানে তারা জানাবেন এবং এই কেনাবেচাতে সরকারি যা নির্ধারিত তাকে মান্যতা না দিয়ে বলন প্রথা সেখানে চালু করেছে। এটা কৃষকরা সেখানে সমবেত কণ্ঠে প্রতিবাদ করেছে। না, আমরা বিডিওতে আমরা ডেপুটেশন দিয়েছি, আজকে তো আমরা কোনো ডেপুটেশন দিইনি। সেখানে চাষিরা গেছে, প্রকৃত চাষি যারা সেখানে ধান বিক্রি করার জন্যই গেছে, তারা সেখানে ধান বলন প্রথা তারা মানতে নারাজ। হ্যাঁ, অতিরিক্ত ধান তারা দেবেন না। এই পরিপ্রেক্ষিতে চাষিরাই সমবেতভাবে সেখানে প্রতিবাদে সোচ্চার হয়েছে। তৃণমূল সে তো তার রাজনৈতিক স্বার্থে সে কথা বলতেই পারে, কিন্তু আমরা আমাদের পার্টি বা আমাদের কৃষক সভা, আমি একজন কৃষক সভার সভাপতি হিসেবে আপনাদের জানাচ্ছি যে ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে বা কৃষক সভার পক্ষ থেকে কোনো প্রতিবাদের কর্মসূচি আমাদের ছিল না। চাষিরাই সেখানে সমবেতভাবে প্রতিবাদ করেছে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।